বিসমিল্লাহির রহমানির রাহিম। তোমারই জন্য সকল প্রশংসা, তুমি বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ। উট পাখিকে না দেখলেও ছোটবেলা থেকে সবার কথা শোনে এবং একথা সবাই জানে যে পাখিদের মধ্যে এটাই আকৃতির দিক থেকে সর্বাপেক্ষা বৃহৎ। আশ্চর্য যে পাখি হয়েও তারা উঠতে জানে না। তাদের জন্মগত ইতিহাসও অতি বৈচিত্র্যময়। উট পাখি একযোগে 20 হতে 30টা ডিম দেয়। ডিম দেবার শেষে এগুলোকে ঠিক তিন ভাগে ভাগ করে। এক ভাগ সূর্য কিরণে রেখে দেয়, এক ভাগ মাটির নিচে, আর এক ভাগের উপর বসে নিজে তা দিতে থাকে। নির্দিষ্ট দিনের পর যখন বাচ্চাগুলো বের হয়ে আসে তখন সূর্য কিরণে রাখা ডিমগুলো ভেঙে বাচ্চাদের খেতে দেয়। এরপর মাটির নিচে রক্ষিত ডিমগুলোর উপর দিক ঠোঁট দিয়ে ছিদ্র করে। পিপীলিকা ও অন্যান্য কীটপতঙ্গ সেগুলো যখন খেতে আসে তখন ওইগুলো ধরে ধরে বাচ্চাদেরকে খাওয়ায়। একটা পাখির জন্য আমার মনে হয় এর চাইতে সুন্দর ব্যবস্থা আর হয় না। উট পাখিগুলো বাচ্চাদের জন্য তরল উপাদেয় খাদ্য এই প্রথম অবস্থায় তাদের জন্য সঞ্চিত রাখে। সূর্যকিরণে না রাখলে যে ডিমগুলো পচে নষ্ট হয়ে যাবে, এই বৈজ্ঞানিক পদ্ধতিও তাদের জানা থাকে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।